এই ধরনের ঘটনা কিন্তু Bangladesh এ প্রথমবার ঘটছে না, অর্থাৎ আমরা প্রতিনিয়তই কিন্তু লক্ষ্য করছি বিমান বিধ্বস্তের ঘটনা, অর্থাৎ প্রশিক্ষণ বিমান। তার কারণটি কি কিংবা এগুলো নিয়ন্ত্রণ কেন করা যাচ্ছে না?
আসলে বিষয়টা হচ্ছে এই ঘটনা কিন্তু নতুন নয়। তার আগে আপনি যেমনটি বলছিলেন আমরা দেখেছি যে চলতি বছরে কিন্তু মার্চের তেরো তারিখ যশোরও কিন্তু একটি পিটি সিক্স মডেলের প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, যেখানে কিন্তু সবচেয়ে আসার কথা হচ্ছে পাইলট কিন্তু অক্ষত অবস্থায় সেখান থেকে বের হতে পেরেছে। কিন্তু তার আগের বছর দু হাজার চব্বিশ সালের মে মাসের একটি ঘটনা আমরা যদি দেখি যে চট্টগ্রামের পতেঙ্গায়, যেটা আমরা সবাই দেখেছি গণমাধ্যম কর্মীরা সেটা ভালো করে ফোকাস করতে পেরেছিল, সেই জায়গায় যে ধান ক্ষেতের মধ্যে পতেঙ্গার সন্নিকটে আরেকটি প্রশিক্ষণ বিমান ছিল, সেটিও কিন্তু সেখানে বিধ্বস্ত হয়েছে, কিন্তু তার আগে পাইলট সেখান থেকে অক্ষত বেরোতে পেরেছিল। তার আগের বছরে যদি আমি আরেকটু পরিসংখ্যান আরেকটু পেছনের দিকে তাকাই, দু হাজার তেইশ সালে যশোরে, আমি খুব সম্ভবত যশোরে যে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে সেখানেও কিন্তু সেটাও পিটি সিক্স মডেল একটি প্রশিক্ষণ বিমান, সেখান থেকেও কিন্তু পাইলট অক্ষত অবস্থায় বেরোতে পেরেছে। কিন্তু আজকের যে ঘটনাটি একটা ছয় মিনিটে যেটি মাইলস্টোন কলেজে হয়েছে, সেখানে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম, আমরা যেটা ধারণা করছি সেখানে তিনি ছিলেন, কিন্তু একা ছিলেন কিনা দুজন ছিলেন সেটাও আমরা আসলে এখনো খুব একটা নিশ্চিত হতে পেরেছি বলে মনে হচ্ছে না। কিন্তু তিনি এখন কি অবস্থা আছে তার সবশেষ তথ্য আসলে আমরা এখনো খুব একটা নিশ্চিত হতে পারিনি। কিন্তু ঘটনায় এখন পর্যন্ত একজন নিহত হয়েছে। আসলে এই ঘটনাগুলো হচ্ছে আইএসপিআর এর মাধ্যমে আমরা যে তথ্যটা পাই সেটা আমরা গণমাধ্যমের মাধ্যমে সেটা প্রকাশ করতে পারি দর্শকদের কাছে। কিন্তু আসলে বিষয়গুলো তদন্ত সাপেক্ষ একটি বিষয় নিশ্চয়ই। আর দুর্ঘটনা সেটা একটা হতে পারে, এটি কোনো একটা অতিপ্রাকৃত ঘটনা না, এটি একটি হতে পারে, কিন্তু সেটি কিভাবে রোধ করা যায় সেটা নিশ্চয়ই সে কল্পে যারা কর্তৃপক্ষ আছে তারাই বিবেচনা করবে। কিন্তু এখন পর্যন্ত ঘটনাটি নিয়ে একজন আহত আছে, দুঃখিত একজন নিহত আছে এবং হতাহত আছে প্রায় আহত হচ্ছে প্রায় পঁচিশ জনের মতো, তাদেরকে বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। আসলে হঠাৎ করেই যেটি হলো সেটা হচ্ছে মাইলস্টোন কলেজের একটি যে হায়দার হল বলা হচ্ছে ভবনটির নাম, সেখানে যে বিধ্বস্ত হয়েছে সেখানে বেশ কিছু শিক্ষার্থী ছিল। আসলে সবশেষ মানে ঘটনার সময় যত যাবে ততই হয়তো আমরা হতাহতের সংখ্যাটা নিরূপণ করতে পারবো, সময়ের সাথে সাথে হয়তো সেটি বেরিয়ে আসবে। স্বর্ণা,
তবে যেহেতু মাইলস্টোন কলেজের ক্যাম্পাসে তখনও ক্লাস চলছিল এবং তার পাশাপাশি যদি যুক্ত করি আমরা কিন্তু বিভিন্ন ছবিতেও কিন্তু দেখতে পাচ্ছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব ছবি আমরা পাচ্ছি, এবং সহকর্মী কামরুল হাসানও জানাচ্ছিলেন প্রচুর শিক্ষার্থী সেখানে আটকা পড়েছেন। তাই কিন্তু উদ্ধার করার ক্ষেত্রে যদি যুক্ত করি
কিন্তু উদ্ধার তৎপরতায় যোগ দিয়েছে সেনাবাহিনী, বিজিবি, মানে উদ্ধার তৎপরতায় কোনো ত্রুটি নেই। সত্যি কথা বলতে গেলে কি দ্রুত উদ্ধার তৎপরতার যে বিষয়টা আমরা সেটা এখানে পরিলক্ষিত হয়েছে। আমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছি সেখানে বেশ কিছু অ্যাম্বুলেন্স দাঁড়ানো আছে যারা আহত হয়েছে তাদেরকে নেয়ার জন্য। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে উদ্ধারকর্মীরা খুব দ্রুত তৎপরতার সাথে সেখানে পৌঁছতে পেরেছে। হয়তো এটা হয়তো হতাহতের সংখ্যাটা অনেকটা কমাতে পারে বলে মনে হচ্ছে। এবং আপনারা দেখছেন যে ফায়ার সার্ভিসের স্থানীয় জায়গা যেখানে পূর্বাচল, কুড়িল, প্রত্যেকটা জায়গা থেকে সেখানে আটটি ইউনিট কিন্তু যোগ দিয়েছে, এখন দুইটা বেড়েছে, দশটি বেড়েছে এবং হয়তো আরো বাড়ানোর চলছে, অর্থাৎ উদ্ধার কাজে এখন পর্যন্ত কোনো ত্রুটি পরিলক্ষিত হয়নি।
দশটি ইউনিট পরবর্তীতে যুক্ত হয়েছে।
হয়তো এটাই হয়তো সেটাকে একটু প্রশমিত করবে,
তবে উদ্বিগ্ন অভিভাবকদের কিন্তু আমরা বারংবার এই ছবিতে কিন্তু দেখতে পাচ্ছি যে তারা ভিড় করছেন এবং সন্তানদের সাথে হয়তোবা এখনো অনেকেই যোগাযোগ স্থাপন করতে পারেনি দেখে তাদের ভেতরের যে আসলে উৎকণ্ঠা, সেই উৎকণ্ঠাও কিন্তু পরিলক্ষিত হচ্ছে।
স্বাভাবিক।
এবং তার সাথে যদি যুক্ত করি, আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি সেনাবাহিনী এবং দুই প্লাটুন বিজিবি যাদেরকে মোতায়েন করা হয়েছে, তারা তারা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে নিরাপদে শিক্ষার্থীদেরকে ক্যাম্পাস থেকে বের করাতে এবং তার পাশাপাশি ফায়ার সার্ভিসের দশটি ইউনিট কাজ করছে আগুন নিয়ন্ত্রণে। এবং যেহেতু জেট ফুয়েলের অগ্নিকাণ্ড বারংবারই কিন্তু এই তথ্য চলে আসে।
আসলে জেট ফুয়েল আমরা কিছুদিন আগে এয়ার ইন্ডিয়ার যে বিমানটা বিধ্বস্ত হয়েছে ভারতে সেটা আমরা দেখেছি, এবং আমরা যখন এখানে আসছিলাম আপনার সাথে আলোচনায় তার একটু আগেও দেখেছি এয়ার ইন্ডিয়ান আরেকটি বিমান কিন্তু রানওয়ে থেকে ছিটকে গেছে। অর্থাৎ জেট ফুয়েলের একটি বিষয় হচ্ছে সেটা খুবই আগ্রাসী এবং এতটাই দাহ থাকে যে সেখানে আসলে খুব দ্রুততার সাথে আসলে কিছুই করার যায় না। আসলে আপনি আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে যে দুর্ঘটনাটা ঘটেছে ভারতে, সেখানে কিন্তু একজন যাত্রী আসলে দৈবক্রমে তিনি বেঁচে গেছেন, বাকিরা কিন্তু সবাই জীবন থেকে ছুটি নিতে হতে হয়েছে তাদের স্বাভাবিকভাবে। কিন্তু এই যে সেখানে যে ক্ষতটা, পোড়া ক্ষতটা আমরা যেটা দেখতে পাচ্ছি এখন আমাদের স্ক্রিনে, আসলে এটা খুবই বীভৎস, মানে খুব অসহ্য একটা যন্ত্রণার মধ্যে দিয়ে রোগীদেরকে পার হতে হয় সেই সময়টাতে। কিন্তু এখন আমাদের এখানে যেটা হয়েছে সেটা আসলে এখনো বোঝা যাচ্ছে না আসলে, যেহেতু সেখানে প্রশিক্ষণ বিমানটি একটি স্কুল ভবনে বিধ্বস্ত হয়েছে, সেখানে প্রচুর শিক্ষার্থী ছিল।